আমরা কি হিন্দু? পহিলা বৈশাখের মুখে লাথি মারতে জন্ম নিয়েছি। পহিলা বৈশাখ মানে আমি কি হিন্দুর বাচ্চা? পহিলা বৈশাখের মুখে লাথি মারতে জন্ম নিয়েছি। মনে রাখা ভালো হবে, মুসলমান ঘরে জন্ম নিয়েছি। আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ, বাঁচলে গাজী, আমার উভয়ই সমান। জেল যতটুকু সেল ততটুকু, বাইরে যতটুকু ভিতরে ততটুকু। মরলে শহীদ, বাঁচলে গাজী, উভয়ই আমার সমান। আমি এই জীবনের 5 পয়সা দাম দিই না। আমি মুসলিম চির রণবীর। আমি পহিলা বৈশাখের মুখে লাথি মারি। আমি মুসলিম, আমি এই দেশে বসবাস করি। আমি 31st night ইংরেজি বছরের প্রথম দিবস মানবো কেন? আমি কি ইহুদির বাচ্চা? আমি কি খ্রিস্টানের বাচ্চা? আমি এই ইংরেজি মাসের প্রথম দিনের মুখে লাথি মারি। আমি এই ইংরেজি মাসের প্রথম দিনকে মুখে লাথি মারি। তুমি কাপুরুষ, তুমি কাপুরুষের বাচ্চা, তোমার শরীরে পুজ আছে, তুমি মূর্খ, তুমি বর্বর, তুমি অসভ্য। যত যুবক যুবতী এইসব দিবস মানে, যারা পান্তা ভাত নিয়ে গিয়ে বট গাছের নিচে ইলিশ মাছ দিয়ে খায়, এবং যারা একে মানে, যাকে এরা হিসাব করে, যত নেতা, যত নেত্রী, যত ছাত্রী, যত ছাত্র, যত শিক্ষক, যত শিক্ষিকা, এরা সবাই বন্য, এরা সবাই বর্বর, এরা সবাই অসভ্য। যারা এইসব দিনকে পালন করে, আমি আব্দুর রাজ্জাক যদি তাদের মূর্খ প্রমাণ না করতে পারি, আমি জাতির সামনে জিন্দেগি তার কোনোদিন আসবো না। আজকে শেষ করলাম, আমার মরা পর্যন্ত সময় থাকে।
এই মুসলিম সংস্কৃতি নষ্ট হলো কিভাবে? মুসলিমের মাথা নত হবে একমাত্র আল্লাহর সামনে, খাম্বার সামনে মাথা নত হতে পারে না। পহেলা বৈশাখের নামে এমপি সাহেব 5000 টাকার বৈশাখে ইলিশ খাচ্ছে, 5000 টাকা কেজি বৈশাখী ইলিশ খাচ্ছে। যখন 3000 টাকা কেজি ইলিশ কিনে এনেছে, পান্তা ভাত খাওয়ার নামে খাচ্ছে। কারণ এই জন্যই বলবো, এই দেশের হাজারো হাজারো কোটি কোটি দরিদ্র মানুষ রয়েছে, শীতের মধ্যে পোশাক পায় না, পেটে দুইটা খেতে পায় না, সারা দিন কাজ করার পরে তার রুজি নিশ্চিত হয় না। সারা মাস কাজ করছে গার্মেন্টসের এই মেয়েগুলো, এই ছেলেগুলো পেটের দায়ে কাজ করছে, টাকা দেওয়ার নামে, মজুরি দেওয়ার নামে ছলনা করা হয়। সেই দেশে এমপি মন্ত্রীর যে দৌলত টাকা দিচ্ছে, এটা সব দেশের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র ছাড়া কিছু নয়।